আপু কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
আপু আপনার নাম কি?
আমার নাম লিমা।
লিমা। আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল।
হ্যাঁ।
ও, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে আর আমি।
ও, আপনার বয়স কত?
25 বছর।
25 বছর না?
হ্যাঁ।
আপনার পরিবারের সংসার চালায় কি?
আমার মা বাসায়, মানে কি অন্য বাসায়।
বাসা বাড়ি কাজ করে।
হ্যাঁ।
ও, আচ্ছা, আপনি তো অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, আপনি তো ইচ্ছা করলে গার্মেন্টস চাকরি করতে পারেন। তো আপনার মা বয়স্ক লোক, এত কষ্ট করে, তা আপনি তাকে সাহায্য করতে পারেন না?
আমরা তো অনেক গরিব, যেহেতু আমার মা একটু অসুস্থ, তার জন্য আমি কোনো অনেক কাজ বাজ করতে দেয় না আমার মা।
ও, এর কারণটা কি যে বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, এর জন্য।
পাড়া প্রতিবেশী হয়তো দুর্নাম রটাইতে পারে। হ্যাঁ, এ কারণে
হ্যাঁ, এটা তো বলে, কিন্তু আমার মা আর আমরা অনেক গরিব, তার জন্য বিয়ে শাদী হচ্ছে না।
ও,
আরও বিয়ে শাদী যদি প্রস্তাব নিয়ে আসে, অনেক যৌতুক চায়, এর জন্য বিয়ে শাদী হচ্ছে না।
ও, হচ্ছে না। আসলে গরিবের কষ্ট মানে কষ্টের শেষ নাই।
হুম।
কারণ যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই, কারণ আপনি এত সুন্দর একটা মেয়ে, হ্যাঁ, আর যৌতুকের কারণে বিয়ে শাদী হচ্ছে না, এই জন্য কি আমাদের ক্যামেরার সামনে আসছেন?
হ্যাঁ, আপনাকে এর লেগে আপনাকে ক্যামেরার সামনে আসছে জানি আমি এমন একটা ছেলে চাই জানি হ্যাঁ, যৌতুক জানি না নেয়।
ও, তার মানে মূলত আমাদের ক্যামেরার সামনে আসছেন বিয়ে করার জন্যই।
হ্যাঁ।
ভালো একজন মনের মানুষ চাচ্ছেন যাতে যৌতুক ছাড়া আপনার বিয়ে হয়।
হ্যাঁ।
তো আপনার বয়স যেহেতু 25 না, 25 বছর, এর 25 বছরে আপনার বিয়ে হয় নাই?
হুম। হ্যাঁ। না।
ও, আচ্ছা, এখন আপনার লাইফে কেমন মানুষ চাচ্ছেন?
একটা সুন্দর মনের মানুষ চাচ্ছি, জানি সে সম্মান করতে পারে, ভালোবাসতে পারে, এরকম।
বয়স
বয়স যে হোক, সমস্যা না।
40-45 হলে সমস্যা নেই?
না।
যদি তার বউ থাকে, বউ মারা গেছে, বাচ্চা কাচ্চা আছে, তাতে সমস্যা নেই?
না, মানে কি বউ থাকলে তো বিয়ে করা যাবে না। বউ যদি না থাকে, মারা যায়, এটা করে এটা বিয়ে করা যাবে।
তার বাচ্চা কাচ্চা থাকলে তা সে মায়ের মতো দেখবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই দেব।
হ্যাঁ, এখন মনে করেন যে আপনার বিয়ে করে সে হয়তো প্রবাসে ছিল, আবার দেশে আসছে, আবার আপনাকে বিয়ে করলো, বিয়ে করে হয়তো 2, 4, 5 মাস থেকে আবার সে প্রবাসে গেল, অন্য কারোর সাথে তো পরকীয়া করবেন না?
না, কেন পরে বিয়ে করবো?
অনেকেই তো করে, মনে করেন যে স্বামী বিদেশ থেকে টাকা পয়সা পাঠায়, পাড়া প্রতিবেশী যে দেবর থাকে মিষ্টি মিষ্টি করে কথা বলে, তারপর লোভ লালসা দেখায় দেখায় দেয়, যে অনেক আছে না, যে স্মার্ট সুন্দর পাড়া প্রতিবেশী দেবর থাকে না, যে
আরে না, সবাই কি এক নাকি? সবাই তো এক না, ঠিক আছে?
হুম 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 এমনটা করা যাবে না।
সবাই যদি এক হতো তাহলে তো সবাই করতো।
হ্যাঁ, কারণ আমাদের মাধ্যমে যদি আমরা আপনার বিজ্ঞাপনটা ছাড়ার পর দেখা যায় দেশ বিদেশ থেকে অনেকে ফোন কল করবে, হয়তো আমরা বিয়ে শাদী দিলাম, হ্যাঁ, তার সাথে সুখে শান্তিতে থাকতে হবে, স্বামী সন্তান শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করতে হবে।
হুম। হুম।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো আপনার ফোন নাম্বারটা দেন, যদি কেউ যোগাযোগ করে তাহলে নম্বরটা দিয়ে দেবো।
হুম। না, আপনাদের মধ্যে যোগাযোগ করলে হবে, আমার তো ফোন নাই।
আপনার ফোন নাই?
না।
কিভাবেই বা ফোন থাকবে? মা অনেক কষ্ট করে মানুষ করছে, তিন বেলা তো খাওয়াই ঠিক মতো হয় না নাকি?
হ্যাঁ।
যাই হোক, আমরা রিস্কে বাড়াবো না। মেয়ের অসহায় কথা শুনলেন। যদি কোনো ভাই একে চান তাহলে আমাদের স্ক্রিনে একটি নম্বর ভাসবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ অযথা ভিডিও কল দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।